আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি রান্না করব পোলাও এবং মুরগির মাংস। আমি পোলাওয়ের চাউলটা ধুয়ে নিছি, রাইস কুকারে বসাবো, কারণ রাইস কুকারে একদম মাখিয়ে তুলে দিলে এমনিতেই হয়ে থাকে ভাতের মতো। এটা খেলে পেটে তেমন সমস্যা হয় না। এখানে আমি পেঁয়াজ কাটা এবং কাঁচামরিচ আমান দিয়ে দিছি, সাথে দিয়ে দিচ্ছি রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা, চার পাঁচটা এলাচ এবং দুই তিনটা দারচিনি। এবার আমি লবণ এবং সয়াবিন তেল দিয়ে ভালোভাবে এই চাউলটাকে মাখাবো এবং কষলিয়ে মেখে নিয়ে এটাতে আমি পানি পরিমাণ মতো দিয়ে দিব। আমি আমার হাতের আন্দাজ অনুযায়ী পানি দিয়ে দিছি মেজারমেন্ট করে, কারণ রাইস কুকারের ভিতরে বন্দি থাকে, ঢাকনা বারবার খুলতে হয় না, এই জন্য এক ইয়াতেই হয়ে যায়। তাই আমি অল্প সামান্য পরিমাণ পানি দিছি, দিয়ে এটা রাইস কুকারে উঠিয়ে দিলাম। এবার আমি কড়াই বসিয়ে দিছি, পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিব মুরগির মাংস রান্নার জন্য। এবং এটা লাল হয়ে আসলে আমি এখানে আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা দিয়ে দিছি, সাথে দিয়ে দিছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ, এবং এতে আমি দিয়ে দিছি এলাচ এবং দারচিনি। এবার আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিব, কারণ মাংস বা ঝোল জাতীয় জিনিসগুলো যত কষানি সুন্দর হয় তত ভালো খেতে মজা হয়। তাই আমি মশলাটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি এবং এই মুহূর্তে চুলার আঁচটা সামান্য কমিয়ে দিছি। এবার আমি এটাতে সামান্য পানি অ্যাড করে দিছি। এবার এটাতে আমি আলু দিয়ে দিচ্ছি, আলুটা আগে দিয়ে দিছি, একটু দুই তিন মিনিট কষিয়ে নিব আলুটাকে। তো আলুটা এবার নেড়ে চেড়ে দিয়ে এর ভিতরে আমি মাংস দিয়ে দিব, মুরগির মাংস, পোলট্রি মুরগি, তাই একটু ভালোভাবে আরও কষাবো। তো এটা এখন আমি মাংসটা দিয়ে দিছি। মাংসটাকে নেড়ে চেড়ে এই মুহূর্তে চুলার আঁচটা হাই আছে, কারণ যেহেতু মাংস থেকে পানি ছাড়বে এবং মশলা থেকেও যে তেলটা ছেড়ে দিছে কষানিতে, সেটা এখন উপরে উঠে আসবে, তাই আমি হাই হিটে রাখছি চুলা। এবার এটাকে ভাজি ভাজি করে কিছুক্ষণের জন্য আমি ঢেকে দিব, কারণ এখান থেকেও অনেকটাই পানি ছাড়বে। এই ফাঁকে আমি পোলাওটা দেখতেছিলাম যে কেমন হচ্ছে আর কি। তো পোলাওয়ে বলক চলে আসছে, এটা আবার ঢেকে দিব পুনরায়। এখন আমি মাংসের তরকারির ঢাকনাটা তুলে নিছি, নিয়ে দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। এবার এটাকে আমি নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ভালোভাবে এই ঝোলটা যতক্ষণ না তেলটা শুকিয়ে আসবে ততক্ষণ একটু নাড়া দিয়ে তারপরে গরম পানির ঝোল দিয়ে দিছি। এবার এটাকে ভালোভাবে সিদ্ধ করব, তাই আমার রান্না শেষ।
এই পাশে আমার পোলাও রান্না শেষ, এটাকেও একটু নাড়া দিয়ে দিছি, এটার সুইচ অফ করে দিলাম। এবং মাশাআল্লাহ দেখুন আমার তরকারিটাও হয়ে গেছে। ভালো থাকেন সবাই, ধন্যবাদ।